হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি supriya, supriya's home সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে সকালে বাসি কাজটা সেরে আসলাম, বাইরে থেকে একটু দেরি হয়ে গেল। আর ওইদিকে মাছ নিয়ে আসলো, সেটা কি বসিয়েছে। আর মাছটা রান্না করার জন্য আমি মশলা সব রেডি করে নিয়েছি। একটা ঝাল ঝাল করে একটা ঝোল করব, তো তার জন্য। আর এদিকে রান্না তো হয়ে গেছে, আর ও একটু সাহায্য করলো, তো রান্নাবান্না হয়ে গেছে। এখন আসলাম বিছানা টিছানা গুছাতে। সকালে তো বিছানা গুছিয়েছি, কিন্তু এগুলো তো আমার ছেলেরা রাখে না, মানে যতক্ষণ না ঘুমোবে বিছানা ঠিক থাকবে না। যতই আমি বিছানা গুছাতে গুছাই না কেন, ওরা তো নাচানাচি করে, তার জন্য নষ্ট হয়ে যায়। আর এইদিকে আলনা থেকে কাপড়গুলো নামিয়ে নামিয়ে একদম নিচে ফেলে দেয়, তো আলনাটা একটু গুছিয়ে নিলাম। যেগুলো কাপড় ধোবো, এই বেডশিট আর কিছু গেঞ্জি টেঞ্জি আছে, সোনাদের কিছু কাপড় আছে, তো নিয়ে নিলাম। আর এইদিকে ওরা ওদের এইগুলো মানে নিচে ফেলে দেয়, আর আমি ঢুকিয়ে যতই রাখি না কেন ওরা সবগুলো নিচে ফেলে দেয়। আর এখন আমি যখন গুছাচ্ছি, তো ওরা দুনো ভাই আসলো, এসে ওইগুলোকে গুছগাছ করছে, কি সুন্দর। কিন্তু কিছুক্ষণ পর না আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, এগুলো আবার ফেলে।
বাবা, তোমাকে স্নান করিয়েছি? স্নান কিভাবে করেছো? একা স্নান করছো?
সকালে একটু রান্না হয়েছিল, আর রান্না করিনি, তো ছেলেরা ঘুমিয়েছে। আর এই গাছগুলো আমার ঘরের ভিতরে রেখেছিলাম। আর আমি কিছুদিন না বাইরে গাছগুলো রেখে দিয়েছিলাম, মানে ঘরে নেইনি, ভাবলাম এখানে আর বৃষ্টি এতটা পড়বে না, কিন্তু আমার দুটো গাছ নষ্ট হয়ে যাচ্ছিলো। টবের মধ্যে এত পরিমাণে জল জমে গেছে, ভিজা ভিজা হয়ে গেছে। তো মাটিগুলোকে আমি দুদিন আগে বাইরে একদম মাটিগুলো টব থেকে বের করে শুকিয়েছি, একদম ভিজে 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 হয়ে গেছে। গাছের গুঁড়ো পাতাও দু তিনটে নষ্ট হয়ে গিয়েছিলো। তো আমি বুঝতে পারিনি, ভাবলাম এই জায়গার মধ্যে চাল দেওয়া আছে তো কিছু হবে না, তো বৃষ্টি তো পড়ছেই এখানে, তো এখন আবার রাত্রে করে ঢুকিয়ে রাখি, আর বৃষ্টি দিলে বাইরে রাখি না। তো এমনি তো জল স্প্রে করি, আর কন্টিনিউ জল দিই না, শুকালের শুকানোর পর জল দিই। বাইরে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, যেগুলো কাপড় আগে বের করে রেখেছিলাম, আর তারপর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালের বাসন ছিল, চায়ের বাসন থেকে ধরে খাওয়ার বাসনও ছিল। তো ছেলেরা ঘুমিয়েছে, তো তার জন্য একটু বাইরে আসলাম, বাইরে কিছু কাজ করে নিই। বাইরে তো সবসময় আর ওদের নিয়ে কাজ করা যায় না। আর ওই যে মাটিগুলোকে বললাম, তো এইদিকে রেখেছিলাম, তো এই দিকটা রোদ্দুরে চলে গেছে। তো একটা প্যাকেট দিয়েছি নিচে দিয়ে, তারপর প্যাকেটের উপরে দিয়ে মানে মাটিগুলো দিয়ে শুকিয়ে নিচ্ছি। তো এগুলো আমার একদম কোকোপিট দিয়ে মিশিয়ে নেওয়া মাটি, তো তার জন্য এগুলো ফেলে দেবো না।
আর এই টবটা কী হয়েছে, মানে এটার মধ্যে আমি কিছু প্রথমে গাছ একটা লাগিয়েছিলাম, তো তারপরে এটাকে আর তুলে নিয়েছিলাম। আর এটার নিচে না বড় মানে একটু বড় করে লিক করতে হবে, কারণ আগে বুঝতে পারিনি প্রথম যখন গাছ লাগিয়েছিলাম আর একটু একটু করে করেছিলাম, সেটাতে হয় না, গাছের জলগুলো জমে থাকে তো গাছের গোড়াটা নষ্ট হয়ে যায়। একটা গাছ নষ্ট হয়ে গেছে এটার মধ্যে, তো এখন আমি এটাকে ধুয়ে নিচ্ছি আর একটু বড় করে লিক করব, তার জন্য এটাকে ধুয়ে নিলাম। আর স্নান করব তার আগে একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিই, এই পেছন দিকটা একটু সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে।
এই ছেলেরা ছেলেরা যে ঘুমিয়েছে ওদের ঘুম পাড়িয়ে মানে পাড়াতে গিয়ে না আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। আমার ইচ্ছে হচ্ছে মানে ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমিয়ে পড়লে না ঘুম থেকে উঠে এই যে ঘরের এই অগোছালো দেখবো, বাইরে পেছন দিকটা এই ঝাড়ু টাড়ু দেওয়া হয়নি, সকালে তো দেইনি, তো এখন স্নান করবো যেহেতু এখন দিচ্ছি ঝাড়ু, সামনের দিকটাও ঝাড়ু দিয়ে আসবো। তো যদি ঘুমাই তারপর তো উঠে দেখবো এই কাজগুলো রয়ে গেছে, একদম ভালো লাগবে না, তখন মনটা খারাপ হয়ে যাবে, তো তার জন্য আর ঘুমাইনি। কিন্তু দুদিন থেকে দুপুরে আমার প্রচণ্ড ঘুম আসছে, কিন্তু ঘুমোতে পারছি না। স্নান করে নিয়েছি, কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর হলো আমার ছোটো ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে নিয়ে নিয়ে আমি পুজো দিয়েছি। কখনো কখনো মনে হয় দুপুরে একটু ঘুমোই, মানে আমার ঘুম পায় যখন ছেলেদেরকে ঘুম পাড়াই তখন ঘুম পায়, আর তারপর ঘুমাই না। কী করবো, ঘুমালে পরে তো ঘরে সব কাজ পড়ে থাকবে, এগুলো কে করবে? যখন ঘুম থেকে উঠবো ছেলেরাও আমার সঙ্গে উঠবে, তখন তো আর এই কাজগুলো করা যাবে না। অনেকগুলো কাজ আছে যেগুলো ওদেরকে নিয়ে করা যায় না। ঘরে জল তোলা, এই একদম ঘর ফিল্টার ভরা, মানে আছে অনেক কাজ, ঘর মোছা, পুজো দেওয়া, তো এগুলো তো ওদের নিয়ে করা যায় না, যেমন কাপড় ধোয়া, তো তার জন্য ওদেরকে ঘুম পাড়িয়ে এগুলো করি, আর আমি ঘুমাই না। ঠাকুরঘর মুছে নিচ্ছি, স্নান করে নিয়েছি, ঠাকুরঘর মুছে নিয়েছি। এদিকে কিন্তু আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও আমার পাশে পাশে এদিকে দাঁড়িয়ে আছে। আমি কখন বাইরে যাব ঠাকুরের বাসন ধুতে, তখন ও আমার সঙ্গে যাবে। আর এই দেখো বললাম না, আর এই দেখো এই হলো, এটা হলো একটা ট্রেন্ডিংয়ে যে চলছে, সবাই তো দেখছো। তো এটা আমি বানিয়েছিলাম, মানে লিক করেছিলাম বোতলটাকে, আমি নিজে ট্রাই করবো বলে, আর করা হয়নি। তো আমার ছোটো ছেলেটা দেখেছিল আমি যে এটা বানিয়েছিলাম, এরকম করেছিলাম, আর তো তার জন্য ও এটা করবে বলে আমাকে দেখাচ্ছে, বারবার দেখাচ্ছে, ওটার মধ্যে জল নিয়ে দেওয়ার জন্য বলছে। তো দিলাম, কিন্তু এরকম করতে গিয়ে মাথা টাথা ভিজে গেছে, বলছে আবার কালকে করবে। তো ওকে একটা মানে বুঝিয়ে শুনিয়ে বললাম ঠিক আছে কালকে করবে বলে রেখে দিয়েছি, না হলে পুরো শরীরটা আবার ভিজিয়ে দেবে। আগে তো একবার স্নান করেছে। ঠাকুরের বাসন দিয়ে চলে আসলাম ফুল তুলতে। ফুল একদম অল্প ফুটে, বেশি একটা ফুটে না। ফুল তুলে নিয়েছি, এবার আমি ঘরে গিয়ে পুজো দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, বিকেল হয়নি এখনও, আমার সোনারা বাইরে কী পরিমাণে দুষ্টুমি করছে। একটু ঘর থেকে বাইরে বেরিয়েছি, আজকে তো তেমন কিছু কাজ করা হয়নি, প্রচণ্ড দুষ্টুমি করছে, বেশিক্ষণ ঘুমায়নি।
এই দেখো, এই দেখো,
এই দেখো, এই দেখো আছে এটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হয়েছে, মানে বিকেল পুরো হয়নি, তো বাইরে বেরিয়ে আসলাম। ঘরে আর একদম ভালো লাগছে না, তো প্রচণ্ড দুষ্টামি করছে, তাই জন্য বাইরে এসেছি। আর বাইরেও সেম দুষ্টামি করছে, গেটের উপর উঠে যাচ্ছে, গেটটা তালা দিয়ে রেখেছি, ওরা গেটের উপরে উঠে যাচ্ছে। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর থালা বাসন ধোয়া হয়নি, সকালে রান্না করেছিলাম, দুপুরে আর রান্না করিনি। এরকম অবস্থা আজকে, পরিস্থিতি একদম মানে খারাপ, রান্নাবান্না করার কোনো পরিস্থিতি নেই। আর এদিকে দেখো,
তো দেখো ছেলেদেরকে নিয়ে এই জন্য আমি বাইরে বেশি বেরোই না, আমি একদিকে থাকবো ওরা আরেকদিকে ছুটে চলে যাবে। আর এইদিকে নারকেল গাছ দুটো তিনটে আছে, তো নারকেলের ছোটো ছোটো নারকেলগুলো হুটহাট করে পড়তে থাকে, তো ভয় করে না ওর, মানে কখন কি হয়, মাথা টাথায় পড়ে যায় নাকি, তো ভয় করে। আর এইদিকে দেখো কি বলছে জানো, I love you বলছে।
ওই সে আর পারবে না, আর পারবে না,
তো এগুলো কিন্তু মোবাইল থেকে দেখে শেখা, ফুল দিয়ে I love you বলছে।
পারবে না, ওই সে আর পারবে না।